আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজওয়ান বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি সফলতার গল্প নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা আজকে কন্টিনিউ করতে হবে ভিউয়ার্স। সর্বপ্রথম শুকরিয়া আদায় করতেছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে সৃষ্টি করেছেন, মুসলমানের ঘরে পাঠিয়েছেন, ইমানের সাথে রেখেছেন, আলহামদুলিল্লাহ। সো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আমার জার্নি, কবুতর এই সেক্টরে আমার জার্নি, এই পর্যায়ে যে আমি আসতে পারছি সেটা কিভাবে সম্ভব হয়েছে, সেটার একটা রূপরেখা বা সেটার একটা গল্প আমি আপনাদের মধ্যখানে প্রেজেন্ট করব, পেশ করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। অনেকে আপনারা চাচ্ছেন যে এই সেক্টরে আপনাদের অবস্থান আপনারা পাকা করতে। সো যারা পাকা করতে চান, যারা এই সেক্টরে কিছু একটা করতে চান, যারা যারা ডেভেলপ করতে চান এই সেক্টরে, Racing pigeon এই সেক্টরে, কবুতর এই সেক্টরে, তাদের জন্য আমার এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার, এরপরে শুকরিয়া আদায় করতেছি আপনাদের যে আপনারা আমাদের সাথে আছেন সেই একটা সাবস্ক্রাইব থেকে শুরু করে নিয়ে আজ একত্রিশ হাজার সাবস্ক্রাইব পর্যন্ত শুকরিয়া আদায় করতেছি আপনাদের। আল্লাহ তাআলা তো শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ, এবং আপনাদেরও শুকরিয়া আদায় করতে হবে যে আপনারাও আমাদের পাশে আছেন সেই দুই হাজার উনিশ সাল থেকে নিয়ে এই পর্যন্ত। ছয় বছর অতিবাহিত হয়ে যাচ্ছে এই সেক্টরে। ইউটিউবিং করতেছি ছয় বছর, Racing pigeon লালন পালন করতেছি সাত বছর, আট বছর প্রায় হয়ে যাচ্ছে। সো এই যে জার্নিটা কবুতর সেক্টরে আমি যে আসছি, এই যে একটা জার্নি, এটা কেমন ছিল, আর যেহেতু ইউটিউবিং করতেছি এই জার্নিটা কেমন ছিল সেটা নিয়ে আমি আপনাদের মধ্যখানে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। একটু আপনাদের গল্প আকারে আপনাদের এই বিষয়টা একটু বোঝানোর চেষ্টা করব। আপনারা যারা কবুতর লালন পালন করতে চাচ্ছেন, যারা শুরু করতে চাচ্ছেন, অনেকে প্রবাসে রয়েছেন, অনেক প্রবাসী ভাইরা রয়েছেন, অনেক স্টুডেন্ট রয়েছেন, অনেকে চাকরি বাকরি করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, তার পাশাপাশি কবুতর লালন পালন যারা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সো ফ্রেন্ডস, আমার হাতে একটি কবুতর বাচ্চা দেখতে পারতেছেন, চমৎকার কালার আসছে এবং চমৎকার আপনার লাইনের একটা কবুতর। এর পিছনে আছে আপনার গ্যাবি, এর পিছনে আছে আপনার ভ্যানলন, এর পিছনে আছে আপনার জ্যানসন। সো কয়েকটা লাইনের কম্বিনেশনে এই বাচ্চাটা আলহামদুলিল্লাহ এবার আসছে। এটা আমি আমার জন্য রেখে দিব। পাইট আসছে, দোবাস পাইট, দেখেন দোবাস পাইট আসছে। সো এই বাচ্চাটা আমি আমার জন্য রাখবো। সবাই দোয়া করবেন যাতে করে বাচ্চাটা সুস্থ থাকে, সুন্দর থাকে। দুই হাজার উনিশ সাল থেকে যখন আমি ইউটিউবিং শুরু করি তখন অনেকভাবেই আমাকে বাধা দেওয়া হয়েছে। যেহেতু Racing pigeon সম্পর্কে বেশি একটা জানতাম না, বুঝতাম না, এখনও অনেক জানি না, সামান্য জানি, যতটুকু জানি একজন নতুন ফেন্সিয়ারের পথ দেখানোর মতো যে একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা আমার হয়েছে। সো নতুন ফেন্সিয়ারদের মূলত আমি পথ দেখিয়ে থাকি, যারা পুরাতন, যারা এই সেক্টর দীর্ঘদিন ধরে আছেন বা আমারও পরে অনেকে শুরু করেছেন লালন পালন, তারা আমার থেকে অনেক বেশি কিছু জানেন, এখন বুঝেন।
সো যাই হোক, আমি বেশি কিছু জানি না, বুঝি না, তবে যতটুকু জানি আপনাদের মধ্যখানে সেটা শেয়ার করি। প্রথম পর্যায়ে যখন ইউটিউবিং করতে শুরু করছি তখন অনেকে অনেকভাবে বাধা দেওয়ার চেষ্টা করেছে, তবে তারা সফল হয়নি। আমি লেগেছিলাম, অনেকে ব্যাড কমেন্ট করেছে, খারাপ কমেন্ট করেছে, আমি লেগেছিলাম, তাদের কমেন্টে তাদের কথায় কান দিইনি বিধায় এই পর্যন্ত আসতে পারছি। কবুতর লালন পালন সেক্টরের বিষয়, কবুতর লালন পালন যখন শুরু করছি তখন কিন্তু এই ধরনের কথা শুনতে হয়েছে। আমার এলাকায় Racing pigeon সম্পর্কে মানুষ জানে না, বুঝে না, রেসার কোনো ক্লাবের, Racing পিজনের কোনো ক্লাব নাই, Racing pigeon সম্পর্কে মানুষের নলেজ একদমই জিরো। সো সেইখানে এরকম একটা খামার করা বা Racing pigeon লালন পালন করা ঢাকার, বরিশালের, বাংলাদেশের টপ লেভেলের যতগুলো ক্লাব রয়েছে প্রত্যেকটা ক্লাবের থেকে যখন আমি কবুতর নিয়ে আসা শুরু করলাম তখন মোটা অঙ্কের এক টাকা কিন্তু আমাকে খরচ করতে হয়েছে। পরিবার থেকে আমার সেটা দেওয়া হয়েছিল, আমার দাদু আমাকে দিয়েছিল, সাপোর্টটা করছিল আমার দাদু। সো দাদু মারা গিয়েছে দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসের সাত তারিখে মারা গেছে দাদু। সো তখন থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ দুই হাজার উনিশ সালের পর থেকে নিয়ে এই পর্যন্ত খুব ভালোভাবেই Racing pigeon লালন পালন করতে পারতেছি, কবুতর বিক্রি করে ওদের খাবার যে খরচটা সেটা উঠাইতে পারতেছি এবং এই সেক্টরে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আমি প্রত্যেক মাসেই এই সেক্টর থেকে আমি পাচ্ছি আলহামদুলিল্লাহ। সো এটা কিন্তু এক দুই দিনে হয়নি। যেহেতু কবুতর লালন পালন করি দুই হাজার বারো সাল থেকে, দুই হাজার তেরো সাল থেকে কবুতর লালন পালন করি, সো এটা কিন্তু সহজ নয়, লং একটা সময়, এটা আপনাদেরও মাথায় রাখতে হবে। যারা স্টুডেন্ট রয়েছেন, যারা প্রবাসী রয়েছেন, যারা চাকরি বাকরি করেন যা বা যারা ব্যবসা করেন, তাদের সবার জন্য আমি বলবো যে আপনাদের ধৈর্য ধারণ করে কিন্তু এই সেক্টর টিকে থাকতে হবে। কবুতর কালেক্ট করবেন, কবুতর মারা যাবে, অসুস্থ হবে, হারিয়ে যাবে, লেগে থাকতে হবে। এক পেয়ার কবুতর কালেক্ট করছেন, এক পেয়ার কবুতর কালেক্ট করে কখনো এই সেক্টরে ডেভেলপ করা যায় না। আপনাকে দুই তিন পেয়ার রেসিং পিজনের বেবি কালেক্ট করতে হবে, যেখান থেকে পারেন ভালো লাইনের কবুতর কালেক্ট করতে হবে, অরিজিনাল কবুতর কালেক্ট করতে হবে। ওই তিন পেয়ার চার পেয়ার কবুতর লালন পালন করবেন, কবুতরের লোকেশন চিনাবেন, কবুতর থেকে ডিম বাচ্চা নেবেন। আস্তে আস্তে আপনাকে কিন্তু এই সেক্টরে আপনার অবস্থান তৈরি করতে হবে। হঠাৎ করে আপনি এই সেক্টরে কিছু করতে পারবেন না, এটা কিন্তু বাস্তবতা। সো কবুতরের রোগ বালাই নিয়ে, কবুতরের খাবার নিয়ে, কবুতর উড়ানো, প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের সঠিক একটা নলেজ থাকতে হয় বা প্রয়োজন পড়ে। এই সঠিক জ্ঞান, সঠিক নলেজ বা এই সম্পর্কে সঠিক ধারণা আমরা কোথায় পাবো? দুই হাজার উনিশ সালে যখন আমরা ইউটিউবিং শুরু করছি, হাতে গোনা দুই একজন ছিল, যেমন রব্বানি ভাই ছিল, ভাইয়ার দেখেই মূলত ইউটিউবিং এই সেক্টরে আসা। আল্লাহ তাআলা ভাইয়াকে নেক হায়াত দান করেন, সুস্থ শরীর আল্লাহ তাআলা দান করেন, তার সাথে যাতে ইমানের সাথে আল্লাহ তাআলা দুনিয়াতে চলার তৌফিক দান করেন এবং ইমানে যাতে যাতে করে তিনি কবরে যাইতে পারেন সে তৌফিক আল্লাহ তাআলা দান করেন, ইহকাল এবং পরকালে আল্লাহ তাআলা উত্তম পরিধান দান করেন। সো ভাইয়া তখন ইউটিউবিং করতো, রব্বানি ভাই। সো তিনার এখন সম্ভবত রব্বানি রব্বানি পিজন নামে এখন চ্যানেল আছে ভাইয়ের। এর আগে যে চ্যানেলটা ছিল সেটা ডিসেবল হয়ে যায় বা যে কোনো সমস্যার কারণে সেটা আপনার এখন বন্ধ আছে। সো নতুন চ্যানেল খুলেছে ভাইয়ের, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো ভাইয়ার দেখেই মূলত এই সেক্টরে আসা। তো তিনি অনেক কিছু শিখাইছেন, আমরা শিখছি, এবং সারা বাংলাদেশের অসংখ্য ফেন্সিয়ার তিনি শিখাইছেন। শুধু তিনি নয়, বাংলাদেশের অনেক বড় বড় ফেন্সিয়াররা রয়েছে যারা নিজেদের কাজকর্ম ছেড়ে, ব্যবসা বাণিজ্য ছেড়ে, চাকরি বাকরি ছেড়ে তারা কিন্তু টুকটাক কম বেশি দুই হাজার উনিশ সাল, আঠারো সাল ওই সময় থেকে টুকটাক কম বেশি লালন পালন, Racing pigeon লালন পালন আমাদের শিখাচ্ছিলেন। সো ড্রপিং করে দিয়েছে কবুতর নিয়ে, তো ওকে ঘাড়ের উপরে রাখছি, এটা স্বাভাবিক একটা বিষয়। আমাদের কাছে প্যারা মনে হয় না, বা আমরা যারা কবুতর লালন পালন করি আমাদের কাছে কবুতরের যে বিষটা, কবুতরের যে ড্রপিং আছে আমাদের গায়ে লেগে যায়। একটা সময় এমন ছিল যে এগুলো সহ্যই করতে পারতাম না, এখন কিন্তু এই দেখেন আমাদের গায়ের উপর ড্রপিং করছে, কোনো কিছু মনেই হচ্ছে না। সো এটা কবুতর যখন আপনি লালন পালন করবেন তখন আস্তে আস্তে আপনার আপনি অভ্যস্ত হয়ে যাবেন, তখন এটা আপনার ভালো লাগবে, আপনার কাছে তখন খারাপ লাগবে না এই বিষয়গুলো। সো কবুতরের সঙ্গে মিশে যান, তবে আমাদের মাথায় রাখতে হবে কবুতর লালন পালন করতে গিয়ে, কবুতরের রেস টস ছাড়াছাড়ি করতে গিয়ে আমি যেন আমি আর আমি যেন আমার আল্লাহ তাআলাকে ভুলে না যাই, এটা এটা আমার মাথায় রাখতে হবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে দেখো এক শয়তান আরেক পিছন আরেক শয়তানের পিছনে ঘুরছে। হ্যাঁ, তো একটা ছেলে কবুতর নিয়ে দৌড়দৌড়ি করছিল, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছিলেন। এই কথা কেন বলছিলেন? যে আপনি নামাজ, রোজা, হজ, যাকাত, এক কথা তার হুকুম বাদ দিয়ে যখন আপনি কবুতরের পিছনে দৌড়াবেন তখন কিন্তু এটা শয়তান, এটা মাথায় রাখতে হবে। শুধু কবুতর না, যে কোনো জিনিস হোক না কেন, আপনি আল্লাহ তাআলার হুকুম বাদ দিয়ে যেটার পিছনে ছুটছেন ওইটাই কিন্তু আপনি শয়তানের পিছনে ছুটছেন। সো আপনার মাথায় রাখতে হবে, কবুতর লালন পালন করেন, কবুতর দিয়ে খেলা করেন। আমি রেস করি না, রেসের প্রতি আমি সমর্থনও জানাই না, তবে যারা রেস করছেন তাদেরকে আমি নিষেধও করবো না, কারণ এটা একটা মানে রেস করা হারাম না হালাল বা ঠিক না বেঠিক, জায়েজ না না জায়েজ, সেদিকে আমি যাব না। যারা মনে করেন যে জায়েজ, কারণ এটার মধ্যে কিন্তু আপনার দ্বিমত আছে। এক শ্রেণীর আলেমরা বলছেন না এটা রেস করা যাবে, যেহেতু এটা পার্টিসিপেট করতে সামান্য কিছু টাকা লাগে, আর বাদ বাকি কিন্তু ক্লাবের বড় বড় সদস্যরাই দিয়ে থাকেন, তো সেক্ষেত্রে এটা করা যাইতে পারে। এক শ্রেণীর আলেমরা বলছেন, আবার এক শ্রেণীর আলেমরা বলছেন যে না, যেহেতু টাকা দেওয়া লাগছে সো সো সেটা নিষিদ্ধ হবে, হারাম হবে। আমি সেদিকে যাচ্ছি না, হারাম না হালাল আল্লাহ তাআলা ভালো জানেন। তবে আমি নিজে করি না, আমার এখানে কোনো ক্লাব নাই, যার কারণে এটা আমার জন্য সম্ভব হয়ে ওঠে না, আমি এটা করি না। সো ইউটিউবিং এই সেক্টরে আসছি উনিশ সাল থেকে, কবুতর লালন পালন করতেছি আরও দুই বছর আগে থেকে, দুই হাজার সতেরো সাল আঠারো সাল থেকে লালন পালন করতেছি। আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, কবুতর বিক্রি করতে পারতেছি, কবুতর সেল করতে পারতেছি, এই সেক্টরে ভালো একটা অবস্থান তৈরি করতে পারছি। সর্বপ্রথম শুকরিয়া আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা এটা করার তৌফিক দান করেছেন। এবং আপনারা যারা আমাদের পাশে আছেন, তিরিশ হাজার সাবস্ক্রাইবার, একত্রিশ হাজার সাবস্ক্রাইবার, আলহামদুলিল্লাহ এই ছোট্ট একটা পরিবার সদস্য আপনারা হয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করতেছি। আর আমাদের এই ছোট্ট পরিবারকে আপনারা আরও সামনে নিয়ে যাবেন, এগিয়ে নিয়ে যাবেন। আস্তে আস্তে এই পরিবারটাকে আমাদের বড় করতে হবে। Racing pigeon লালন পালন করতে গেলে অনেক সমস্যা, অনেক ধরনের ঝামেলা এগুলো কিন্তু আসবে, এটা আপনাকে কিন্তু মেনে নিয়ে কিন্তু কাজ করতে হবে। তো যাই হোক, আপনাদের মধ্যখানে আমি আসলে কথা অত গুছায় বলতে পারি না, যতটুকু যা পারি আপনাদের মধ্যখানে শেয়ার করি, এটাই আপনারা অনেক মহব্বত করেন, ভালোবাসেন। সো যে কথা বলছিলাম যে আপনারা কবুতর লালন পালন করেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন। যখন আমরা যখন আমরা কবুতর নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও করব এবং বিভিন্ন ধরনের ভিডিও যখন আমরা আপলোড করব, তখন সেই সব ভিডিওগুলো দেখলে আপনারা কবুতর সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। কবুতর থেকে মাসে এখন আলহামদুলিল্লাহ এভারেজে কিন্তু আমাদের পনেরো হাজার টাকা আসছে প্রত্যেক মাসে। কোনো কোনো মাসে বিশ হাজার হয়, কোনো কোনো মাসে দশ হাজার, কোনো কোনো মাসে মাসে একটু কম, কোনো কোনো মাসে পনেরো হাজার। সো এভারেজ ধরতে পারেন বারো থেকে পনেরো হাজারের ভিতরে ভিতরে কিন্তু আমরা প্রত্যেক মাসে ইনকাম করতে পারি। তো এটা আপনিও পারবেন, ধৈর্য ধারণ করতে হবে, লেগে থাকতে হবে। সো আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।